দুই হাজার পঁচিশ সালের আপডেট কাজের বুয়া নিয়ে আসছি, মা বোনদের সব দুঃখ কষ্ট সব শেষ। সেকেন্ডে হবে ভাই, সেকেন্ডে।
ওরে ভাই,
জাস্ট দিব, সেকেন্ড, জাস্ট দিবেন আর কাটবে। আর
আসলেই কিন্তু মা বোনদের কষ্টের দিন কিন্তু শেষ। অবস্থা দেখেন, শুধু এখান দিয়ে দিবেন, কিছুই করা লাগতেছে না।
খালি দিচ্ছি আর নিচ্ছে, দিচ্ছি আর নিচ্ছে, আপনার
বিচি সহ হায় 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 হায়, একটু প্রেস করে দিবেন।
খালি দিবেন আর নিবে ভাই, প্রেস করতে হবে।
ওকে দেখেন, মানে সকালবেলা আলু ভাজি করতে আর কষ্ট হবে না।
আর কষ্ট কোনো কিছু হবে না, যেরকম কুচি কুচি হবে, যেরকম ঝরঝরা হবে, ঠিক আছে?
না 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 ভাই, আমি তো চোখের পলকে দেখলাম আলু শেষ, একেবারে পয়সার মতো।
একদম স্লাইসটা একদম সেম সাইজের হবে, চিকন হবে, একদম ঝরঝরে, একদম ঝরঝরা, কুচি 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 গোল গোল, যা করতে চান সব করতে পারবেন, ঠিক আছে?
প্রত্যেকটা স্লাইস সেম সাইজের হবে ভাই, একেবারে ঝরঝরা। হ্যাঁ, কেটে দিল কুচি কুচি করে। আচ্ছা, হুম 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 হ্যাঁ,
মাংস কিমা করতে পারবেন, তারপরে আপনার আটা ময়দা ডো করতে চাইলে ডো করতে পারবেন।
সবজি কিন্তু কাটাকাটি করতে পারবেন। ব্লেড কিন্তু চারটা দেখা যাচ্ছে।
চারটা ব্লেড দেওয়া থাকবে।
সাব্বির ভাই, দুই হাজার পঁচিশ সালের আপডেট কাজের বুয়া নাকি নিয়ে আসছেন ভাই?
অবশ্যই ভাই, দুই হাজার পঁচিশ সালের আপডেট কাজের বুয়া নিয়ে আসছি, মা বোনদের সব দুঃখ কষ্ট সব শেষ, দুঃখ কষ্ট সব শেষ হয়ে গেছে।
দুঃখ কষ্ট সব শেষ হয়ে গেছে। আচ্ছা,
অনায়াসেই আপনি দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি আপনার সবজি, আলু, পেঁয়াজ কাটাকাটি করবেন একদম অনায়াসই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আগে দেখতাম যে মা বোনরা পেঁয়াজ কাটাকাটি করতে চোখ দিয়ে পানি বের হইতো, এখন আর ওই দিন নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দিব আর হবে।
এখন জাস্ট দিবেন আর হবে, দিবেন আর হবে। হ্যাঁ, সেকেন্ডের মাধ্যমে দশ জন কাজের বুয়ার কাজ ও একাই করবে, যে কাজের বুয়ার কাজ ও একাই করবে, একাই করবে।
আচ্ছা, দশ জন কাজের বুয়ার কাজ একাই করবে। ওয়াও, কাজটা একটু দেখি না ভাই।
কাজটা অবশ্যই দেখা দিতেছি ভাই আপনাদের, এই যে দেখাই, দেখেন একটা সিসিঙ্গা দিলাম, হ্যাঁ, এটা জাস্ট দিবেন, সেকেন্ডে হবে ভাই, সেকেন্ডে, জাস্ট দিব, সেকেন্ড হবে,
হুম, ওরে এত বড় একটা চিচিঙ্গা দেওয়ার সাথে সাথে শেষ,
জাস্ট সাথে সাথে নাই। আরো দেখাই, আরো দেখাই ভাই, জাস্ট দিবেন আর কাটবে। আর যেটা হবে কাটাটা একবারে ঝুড়ি ঝুড়ি হবে, একটার সাথে একটা লেগে থাকবে না, লাগবে না, একবারে ঝুড়ি ঝুড়ি হবে।
একটার সাথে একটা লাগবে না। দেখি তো কেমন কাটছে এটা।
এই দেখেন ভাই, দেখাই আপনি, দেখছেন?
হুম,
আজকে একবার প্র্যাকটিক্যাল করে দেখা দিছে আপনাদের।
আচ্ছা
এই যে
দেখেন, একেবারে পয়সার মতো প্রত্যেকটা স্লাইস সেম সাইজের হবে।
একদম স্লাইসটা একদম সেম সাইজের হবে, চিকন হবে।
হ্যাঁ
মা বোনদের আগের রিকোয়েস্ট ছিল যেটা মোটা মোটা হয় নাকি আর্টিফিশিয়ালের মতো দেখা যায়, কিন্তু এগুলো একবারে চিকন চিকন, হাতে কাটলে যেরকম হবে সেম এরকম হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন এইটা কিন্তু একটা জারও দেওয়া আছে।
একটা চার্ট দেওয়া আছে, হ্যাঁ জি
এই সবজি যেটা কাটবেন, কাটার পরে কিন্তু এটা বাইরে বের হয়ে আসতেছে না, এইটার ভিতরেই থাকবে।
জি না, ভিতরে স্পেস থাকে আছে, ওই স্পেস অনুযায়ী হবে।
হ্যাঁ, আচ্ছা, আর কি কি কাজ করা যায় ভাইয়া?
আরো অনেক কাজ করা যায় ভাই, এক কথায় যত সবজি আছে, food processor যত কাজ আছে, যত সবজি আমরা খাই বাঙালিরা বা বাইরের রাষ্ট্রে আমরা যারা যত সবজি খাই, সব সবজি এটার মধ্যে কাটাকাটি করতে পারবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, সব ধরনের সবজি কাটাকাটি করতে পারবো।
সবজি জি,
মেশিনটাকে একটু পরিচয় করাই দেন ভাই, কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে Novena, Japanese brand, Japanese brand, assembling হয়ে আসবে চায়না থেকে, কিন্তু এটার ওয়াটটা থাকবে এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, চমৎকার একটি মোটর।
Novena, Japanese brand. হুম, আচ্ছা, এক হাজার ওয়াট। হ্যাঁ, আচ্ছা, আবার কি মাংস কিমা করা যায়?
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার মোটরের হবে। মাংস কিমা করতে পারবেন, তারপরে আপনার আটা ময়দা ডো করতে চাইলে ডো করতে পারবেন।
হ্যাঁ,
এই যে এখান থেকে যদি একটু দেখা দিই, এই যে এটার মধ্যে ডো করতে চাইলে ডো করতে পারবেন, মাংস কিমা করতে চাইলে মাংস কিমা করতে পারবেন, হ্যাঁ করতে পারবেন, ময়দা খামির করতে পারবেন,
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, মানে আটা ময়দা খামির করতে পারবো, মাংসের কিমা করতে পারবো, তারপর হ্যাঁ, ডিম, ডিমের বিট করতে পারবো আমরা।
ডিমের বিট করতে পারবেন।
আর এই যে সবজি কিন্তু কাটাকাটি করতে পারবেন, ব্লেড কিন্তু চারটা দেখা যাচ্ছে।
চারটা ব্লেড দেওয়া থাকবে। আর ব্লেড গুলো যদি আপনাকে একটু ক্লোজ করে দেখাই, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাসেস ব্লেড হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জং মরিচার রাস আসার সম্ভাবনা কোনো কখনোই নাই।
ওকে,
যা দেখতেছেন ব্লেড সব মানে দশ বছর, বিশ বছর, তিরিশ বছর ইউজ করবেন, সেম ব্লেড থাকবে।
হুম, আচ্ছা, চারটা ব্লেড, চারটা ব্লেডের কি কি কাজ ভাইয়া?
চারটা, এই যে চারটা ব্লেডের কাজটা আমি আপনাকে দেখাই।
হুম,
এই ব্লেডটা হচ্ছে আপনার টু ইন ওয়ান ব্লেড বলতে পারেন।
টু ইন ওয়ান।
এটা হচ্ছে আপনার এই পাশ দিয়ে যদি দিয়ে দেন, এই ব্লেডটা দেখতেছেন, যদি এরকম কাটা থাকে তাহলে হবে গোল গোল স্লাইস।
হুম হুম,
এখন যেটা কইরা দেখালাম আপনাকে, জি করে দেখালাম, এটা হচ্ছে গোল গোল স্লাইস।
আচ্ছা, এখন যেটা পয়সার মতো করে দেখালাম। আচ্ছা, হুম হুম, কুচি কুচি হবে।
আর ব্লেডটা যদি উল্টে দিয়ে দেন সেক্ষেত্রে কুচি কুচি হবে, কুচি কুচি হবে।
আচ্ছা
এই দুইটা ব্লেড হচ্ছে সেম কাজের।
আচ্ছা,
এটা হচ্ছে যদি কেউ চিকন কাটতে চায় সেক্ষেত্রে এটা দিয়ে কাজ করবে, আর যদি কেউ মোটা কাটতে চায় সেক্ষেত্রে এটা দিয়ে কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও এই পিঠ ও পিঠ কাজ হবে।
হ্যাঁ, টু ইন ওয়ান, এটাও টু ইন ওয়ান, টু ইন ওয়ানের।
আচ্ছা, দুইটা ব্লেড থাকবে টু ইন ওয়ানের। হুম
আর এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার করতে চাইলে ফ্রেঞ্চ ফ্রাই কাটার, বা যদি এরকম ঝুড়ি ঝুড়ি কাটতে চান সেক্ষেত্রে এরকম ঝুড়ি ঝুড়িও কাটতে পারবেন এইটার মাধ্যমে, ঠিক আছে, ঝুড়িও করতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাইও করতে পারবো, ঝুরি ঝুরি ভাজিও করতে পারবো।
এটার মধ্যেও দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে চিকন ব্লেড, একটা হচ্ছে মোটা ব্লেড।
হুম হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে মাংস কিমা করার জন্য, মাংস কিমা করার জন্য অনেকে আছে বিশ পনেরো হাজার টাকা দামের ব্লেন্ডার নিয়ে যায়, মাংস কিমা অ্যাকচুয়াল হয় না।
মাংসের কিমা। হুম, আচ্ছা,
আসলে এটার মধ্যে অ্যাকচুয়াল মাংস কিমা হবে, অ্যাকচুয়াল মাংস কিমা হবে, যেটা কমার্শিয়াল যেভাবে করি আমরা সেম ওরকম মাংস কিমাটা হবে।
অ্যাকচুয়াল হবে। হুম, হ্যাঁ, কারণ এটা হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল food processor, এক হাজার ওয়াটের কিন্তু থাকবে।
জি, এক হাজার watt, hundred percent copper motor হবে।
আচ্ছা, আর কি থাকবে এটার সাথে?
এটার মধ্যে আর থাকবে এই যে একটা, এই যে ডোয়ের, হ্যাঁ ডোয়ের জন্য, আর এক হচ্ছে ডিম ফোম করার জন্য, ডিম আর ময়দা একসাথে খামির করার জন্য, ময়দা একসাথে খামির করার জন্য এই যে এটা, এইটা থাকবে।
ডোয়ের জন্য। হ্যাঁ, আচ্ছা, এই যে ডিম আর ফোম, ডিম ময়দা একসাথে ফোম করার জন্য বা খামির করার জন্য এইটাও থাকবে। তাহলে ইনস্ট্রুমেন্ট আমরা কয়টা পেয়ে যাচ্ছি দেখেন, চারটা ব্লেড, দুইটা কিন্তু টু ইন ওয়ান থাকবে।
জি,
একটা হচ্ছে এইটা হচ্ছে মাংসের কিমার জন্য, আর এইটা হচ্ছে ডো মানে ময়দা খামির করার জন্য, আর এটা হচ্ছে ডিম আর হচ্ছে ময়দা বা আটা যেটাই দেন ওইটা খামির করার জন্য।
মাংস কিমা করার জন্য, ময়দা খামির করার জন্য, খামির করার জন্য। জি
আচ্ছা, প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টই কিন্তু খুবই কাজের। হ্যাঁ, আচ্ছা, এইটাতে আর কি কি কাজ করে দেখাবেন আজকে?
জি, এটাতে তো আরো অনেক কাজ আছে ভাই, যেটাই বলবেন ওইটাই করে দেখাবো, সমস্যা নেই।
পেঁয়াজটা কুচি করে দেখান। হ্যাঁ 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 হ্যাঁ,
পেঁয়াজটা কুচি কুচি করে দেখাবো ভাইয়া? আচ্ছা দেখাচ্ছি, এক সেকেন্ড।
দেখেন এটা লাগাবে কিভাবে সেটাও একটু দেখাই দেন। হ্যাঁ,
একদম ইজি লক, এটা লক না হলে চলবে না, এটা জাস্ট লক ভাবে বসা দিবেন তাইলেই হবে।
আচ্ছা
এই যে এই হাতটা এখানে এখানে নিয়ে আসবেন, এই যে লক, একটা শব্দ হবে লক হলে, একটা সেফটি সেন্সর আছে, বাচ্চারা যাতে হাতটা দিয়ে দিলে যাতে হাতটা কাটার কোনো সম্ভাবনা থাকে না, বাচ্চাদের মানে রিস্ক মুক্ত প্রোডাক্ট আর কি বলতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, তাহলে তো একটা সেফটি সেন্সর আছে। হ্যাঁ, হুম হুম হুম, ওকে, আচ্ছা, হুম, পেঁয়াজ, এখন আমরা পেঁয়াজটা কুচি কুচি করে দেখাবো। হ্যাঁ, দেখেন এইরকম একটা মেশিন যদি থাকে আসলেই কিন্তু মা বোনদের কষ্টের দিন কিন্তু শেষ।
অবশ্যই
দেখেন অবস্থা দেখেন, শুধু এখান দিয়ে দিবেন, কিছুই করা লাগতেছে না।
খালি দিচ্ছি আর নিচ্ছে, দিচ্ছি আর নিচ্ছে। আপনি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দিয়ে কাজের বুয়া রাখতেছেন, কাজের বুয়ার কোনো দরকার নেই, একটা প্রোডাক্ট দিবেন আজীবন কাজ করবে কাজের বুয়ার, আজীবন, ঠিক আছে।
হুম, আজীবন। আচ্ছা আচ্ছা,
আমি যদি একটু দেখাই দিই,
দেখি।
এটা স্পিড কয়টা থাকবে ভাইয়া?
এটা স্পিড থাকবে ওয়ান টু থ্রি, তিনটে স্পিড থাকবে।
তিনটা স্পিড, আবার পালসও আছে, মানে ব্লেন্ডারের মতো পালস অপশনও আছে।
আবার পালস অপশনও আছে, আবার পালস অপশন ব্লেন্ডার মতো পালস অপশনও আছে।
আচ্ছা দেখি পেঁয়াজের কি অবস্থা।
এই যে পেঁয়াজের অবস্থা দেখ, একদম ঝরঝরে, একদম ঝরঝরা,
ও রে ভাই, একেবারে ঝরঝরা। হ্যাঁ দেখেন পেঁয়াজগুলা কিন্তু আপনারা গুনতেও পারবেন।
গুনতেও পারবেন। হ্যাঁ এক্স্যাক্টলি রাইট ভাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাবে কিন্তু পেঁয়াজ কুচি কুচি করে দেখালাম। আচ্ছা ভাইয়া, করল্লাটা একটু কেটে দেখান, কারণ করল্লা বিচি সহ নাকি কাটে না।
জি ভাইয়া বলেন, কে বলছে আপনাকে? কারণ আজকে কাইটা দেখাবো ভাই আপনাদের, আজকে বিচি সহ করলা কাইটা দেখাবো।
আজকে করল্লা বিচি সহ কেটে দেখাবেন। আচ্ছা ওকে, করল্লাটা এবার আমরা দেখবো। হুম,
এই যে ভাই করলাটা আজকে করে দেখাবো, করলা বিচি সহ করলা, বিচি সহ করলা,
করলা বিচি সহ, হায় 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 হায়,
খালি দিবেন আর নিবে ভাইয়া,
আমি যতই এটার কাজ দেখতেছি অবাক হয়ে যাচ্ছি ভাই।
অবাক হবে না। জাপানিজ না ভাইয়া, সম্পূর্ণ জাপানিজ মোটর, যত দিবেন সম্পূর্ণ জাপানিজ মোটর, যত দিবেন তত কাটবে, কোনো থামাথামি নাই।
হ্যাঁ, জাপানিজ মোটর, আচ্ছা যত দিব, আচ্ছা
একটা কাজের বুয়া রাখবেন, বলবে আপা আমি আর পারবো না, আমি হরান, কিন্তু এটা হয়রান হবে না, এটাকে দিবেন আর কাটবে, দিবেন আর কাটবে, নিষেধ করবে না, খালি বলবে আমাকে দাও, আমাকে দাও, ঠিক আছে।
আর পারবো না, মানে এটা কখনোই নিষেধ করবে না। আচ্ছা,
এই যে দেখা দিই,
মানে মেশিনটা দেখেন কিভাবে সে কাজ করে।
high speed, high speed, heavy powerful.
হুম হুম হুম। আচ্ছা দেখি করলা ভাজি, ওয়াও।
এই যে বিচি সহ দেখছেন করল্লা ভাইয়া, এই যে আমি ঢাইলা দেখাই, ঢাইলা দেখালে ভিউয়ার দিয়ে দেখালে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, দেখেন ঢেলে দেখাচ্ছি করলাটা কিভাবে কেটে দিল কুচি কুচি করে।
কুচি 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 গোল গোল, যা করতে চান সব করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা হুম হুম হুম, চমৎকার ভাই, এইরকম একটা মেশিন তো সবার দরকার আছে।
সবার দরকার ভাইয়া।
আচ্ছা এটা তো হ্যাঁ হুম হুম হুম
অনেক সময় দেখা যায় মা চাচিদের আপনার কোমরে ব্যথা, মাঝে ব্যথা, ব্যথা দশ কেজি পাঁচ কেজি পেঁয়াজ একসাথে বসে কাটতে পারে না, ওদের মাঝে ব্যথা করে।
হুম আচ্ছা,
আপনার এইটা দশ দশ কেজি পেঁয়াজ কাটবেন মাত্র দশ মিনিটে, দশ মিনিটে, দশ মিনিটে শেষ।
মাত্র দশ মিনিটে, দশ কেজি দশ মিনিটে শেষ।
প্লাস হচ্ছে মা চাচির মাঝে ব্যথা হলো না, আর আপনার সাথে চিল্লাচিল্লিও করলো না।
ওয়াও, হ্যাঁ চিলাচিলি করলো না। আচ্ছা এবার আমরা আলু ভাজিটা দেখতে চাই ভাইয়া।
আলু ভাজি অবশ্যই ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে ব্লেড কোনটা লাগবে?
সেক্ষেত্রে ব্লেড হচ্ছে যে কুচি কুচির ব্লেডটা, এই যে কুচি কুচির এই ব্লেডটা, হ্যাঁ এভাবে বসায় দিলেন।
হ্যাঁ এইটা আমরা কে এখন বসাই দিব।
এবার আগে সম্পূর্ণ সবার আগে এটা বসাতে হবে, এটা বসায়া এটা এভাবে বসায় তারপরে আপনার এটা বসায় দিলেন উপর দিয়ে, তারপরে এখন আপনার ঢাকনাটা লক করবেন।
আচ্ছা হুম ওকে,
লক, হ্যাঁ লক না হলে চলবে না, এই যে লক হয়ে গেছে।
লক করতে হবে, চলবে না। হ্যাঁ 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 হ্যাঁ
এখন আপনাকে আপনি আলুটা কুচি কুচি করে বসাবেন।
হ্যাঁ
এই যে আলু, আলু দিলাম,
জাস্ট হালকা একটু প্রেস করে দিবেন।
প্রেস করতে হবে,
ওকে দেখেন, মানে সকালবেলা আলু ভাজি করতে আর কষ্ট হবে না, মানে নিমিষেই আপনারা আলু ভাজির জন্য আলু কেটে দিতে পারবেন।
আর কষ্ট কোনো কোনো কষ্টই হবে না, নিমেষে আলু ভাজি করতে পারবেন। জি আরো দিয়ে দেখেন,
আচ্ছা ওয়াও
খালি দিবেন আর কাটবে।
ভাই,
এক কেজি আলু ভাজি করতে পারবেন আপনার মাত্র দশ সেকেন্ড সময়, দশ সেকেন্ড সময়ে এক কেজি আলু ভাজি করতে পারবেন।
দশ সেকেন্ড সময়। আচ্ছা হ্যাঁ,
আর আলু ভাজি মহিলারা হাতে কাটলে এরকম ঝরঝরা, এরকম কুচি কুচি হবে না, যেরকম কুচি কুচি হবে, যেরকম ঝরঝরা হবে, ঠিক আছে।
না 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 ভাই, আমি তো চোখের পলকে দেখলাম আলু শেষ।
মহিলারা প্রেমে পড়ে যাবে ভাই, প্রোডাক্টের সম্পূর্ণ প্রেমে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা ওকে, এবার আলু ভাজি তো দেখলাম, আলুর সাথে আমরা গাজর ভাজিটাও দেখতে চাই ভাইয়া।
জি অবশ্যই আমি এটা আলাদা করে নিই।
হুম ওকে, দেখেন, রাইট, খেতেও কিন্তু অনেক স্বাদ হবে।
আলু ভাজিটা দেখছেন কত ঝরঝর হয়েছে, স্বাদ অবশ্যই হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এখন আমরা গাজরটা করে দেখাবো।
গাজরটা, হ্যাঁ গাজরটা অবশ্যই করে দেখাই, শক্ত আর নরম কিছু নাই ওর কাছে।
গাজর কিন্তু শক্ত। হ্যাঁ হ্যাঁ
ও যত হাড় জাতীয় জিনিস দিবেন, যত হাড় জাতীয় আপনার সবজি আছে সবও করতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, সব করতে পারবে।
Japanese motor, Japanese blade, motor Japanese blade, Novena company, হ্যাঁ hundred percent quality of life plus হচ্ছে সিজিএল করা আছে, অরিজিনাল।
Right, Japanese motor, Japanese blade, Novena company কিন্তু থাকবে। হ্যাঁ, okay, quality of life. হ্যাঁ, সিজিএল করা আছে। দেখেন,
ওয়াও, যদি গাজরটা আমি দেখাই এখন একটু খুলে,
হুম,
গাজরটাও কিন্তু কালুর মতো একদম ঝুরঝুরি ঝরঝর হয়েছে।
ঝরঝরা। হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, দেখেন কালারটা কিন্তু খুবই চমৎকার দেখাচ্ছে।
এই
আপনারা আলু আলুর সাথে এরকম গাজর যদি দেন কুচি কুচি করে, ভাজিটাও কিন্তু খুবই সুস্বাদু হবে। হ্যাঁ, আচ্ছা, দেখেন তো সব ধরনের সবজি কাটাকাটি কিন্তু নিমিষেই করে ফেলতে পারবেন এই চমৎকার একটা রোবট প্রসেসরে।
জি জি এই জি জি
এইটা হচ্ছে নোভেনা ব্র্যান্ডের এক হাজার ওয়াটের থাকবে।
জি
আপনারা কিন্তু মাংস কিমা থেকে শুরু করে সকল ধরনের সবজি কিন্তু কাটাকাটি করতে পারবেন।
সব করতে পারবেন।
Do maker বা আটা ময়দা খামির কিন্তু করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর হবে তো ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর হবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, ওয়ারেন্টি কি আছে?
এটার এক বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এক বছরের মধ্যে মোটর জ্বলে যাক পুড়ে যাক আমরা চেঞ্জ করে দিব।
এক বছরের। আচ্ছা,
আর পাঁচ বছর আছে ফ্রি সার্ভিস, পাঁচ বছরের ফ্রি সার্ভিস।
পাঁচ বছরের ফ্রি সার্ভিস, পাঁচ বছরের ফ্রি সার্ভিস কিন্তু পেয়ে যাবেন। কিন্তু দাম কত হবে ভাই?
এটা ভাই শোরুম প্রাইস দেওয়া আছে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা দেওয়া শোরুম প্রাইস দেওয়া আছে।
আচ্ছা, হুম
শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য শেফা অনলাইন শপের পক্ষ থেকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম, ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় দেখেন এত চমৎকার একটা পাওয়ারফুল মেশিন কিন্তু আপনারা নিতে পারবেন। কষ্টের দিন কিন্তু শেষ। কিন্তু ভাইয়া ডেলিভারি চার্জ দিতে পারবো না।
কি বলেন ভাই, ডেলিভারি চার্জ দিবেন না?
না,
আচ্ছা যান, আপনার ভিউয়ার্সদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, আমাদের ভিউয়ার্সদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি। জি, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে ফ্রি থাকবে তো ভাইয়া? সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, শুধুমাত্র স্ক্রিনশট দিবেন। কিভাবে নিবে ভাইয়া?
স্ক্রিনশট দিবেন। আর হচ্ছে আপনার এই যে আমাদের অ্যাড্রেস তো দেখা দেওয়াই আছে এখানে, শেফা অনলাইন শপ।
হুম
যদি কেউ সরাসরি দোকানে এসে নিতে চায় সেই ক্ষেত্রে হচ্ছে Biswas builders, ground floor, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ।
হুম হুম, আচ্ছা,
আর যদি কেউ আপনার ঘরে বসে বা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায় বা প্রবাস থেকে অর্ডার করতে চায় সেই ক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেওয়া আছে, আমাদের ভিডিও কল দিয়ে অবশ্যই প্রোডাক্ট দেখা বুঝা তারপরে আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। এবং চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা এই প্রোডাক্টটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না, অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু একেবারে সারা বাংলাদেশে ফ্রি থাকবে।